ফেলে আসা দিনগুলিতে আজ আমরা শুনব বাংলা চলচ্চিত্র জগতের বিশিষ্ট ও জনপ্রিয় অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের কিছু স্মৃতিচারণ। দীর্ঘদিন ধরে তিনি বাংলা ছবিতে ও মঞ্চে অভিনয় করেছেন অত্যন্ত দক্ষতা ও সফলতার সঙ্গে। তিনি বলছিলেন কিভাবে তিনি যুক্ত হলেন এই শিল্পের সঙ্গে।
কি করে যুক্ত হলাম বলতে গেলে প্রথমেই বলতে হয় যে মানে কি বলবো, ভীষণই টাকা পয়সা দরকার হয়ে পড়েছিল। আমরা তখন পূর্ব বাংলা থেকে সবে পার্টিশন হয়েছে, খুবই ছোট তখন আমি, বাবা মা তখন আসতে পারেনি। আমি আগে এসেছিলাম, একজন পাশের বাড়ির ওরা তাদের ছেলেকে চোখ দেখাবার জন্য আসছিল, কলকাতা কখনো দেখিনি, তাই ওদের সঙ্গে এসেছিলাম। 49 টাইম হবে তখন, খুবই ছেলে মানুষ আমি। কিন্তু তারপরে আর আমার ওখানে যাওয়া হয়নি, কারণ বাবা মা জানালেন যে ওখানে লেখাপড়া করে যাতে ওইখানে স্কুলেই আমি ভর্তি হয়ে যাই, কারণ এখন সকলেই চলে আসছে ওখান থেকে। তা কিন্তু আমার তো ঘটনা, আমি আসবার সময় সেই যে যাদের সঙ্গে আসছিলাম তারাও কোনোদিন কলকাতা দেখেনি, সে আমার একেবারে জাহাজের মানে সামনে বসেছে। তখন পার্টিশন, সে প্রথমে সে কুলিরা দৌড়ে দৌড়ে উঠছে, আমি তো সে ভিড়ের চাপে মানে মরেই যাচ্ছিলাম, একেবারে সেই জলের মধ্যে পড়ে গেছি। তখন সে ওই যে কাটা কাটা সে নোঙর কি একটা বলে, সেই দিয়ে আমাকে টেনে তুললো, আমার সারা গা ভেজা। তখন আমি তাদের আর খুঁজে পাচ্ছি না যাদের সঙ্গে গেছি। অনেকক্ষণ পরে তারা খুঁজে পেলাম। তখন মেল ট্রেন আর মিক্স ট্রেন বলে দুটো ট্রেন ছিল। মেল ট্রেনটা তাড়াতাড়ি আসতো, যাই হোক আমরা কোনো রকমে উঠলাম। কিন্তু শিয়ালদা স্টেশনে এসে দেখলাম যে আমার সেই জামা কাপড়ের সুটকেসটাই নেই, যা কিছু টাকা পয়সা ছিল। এখন যাদের সঙ্গে এসেছি তারা, আমার দিদির শ্বশুর ছিলেন বরানগরের ওসি, সেখানে পৌঁছে দেবেন, তারাও কোনোদিন কলকাতা আসেনি। যতবার বলছি যে ট্রাম ট্রাম যাচ্ছে ওখানে চড়ো, তারা আমাকে চড়াচ্ছেই না, কারণ জানেই না, বলে ওখানে চললে ওপর মরে যায়, এই হচ্ছে অবস্থা। তা আমাকে হাঁটিয়ে মানিকতলা থেকে বরানগর নিয়ে গেল। আমি তো একেবারে পাটা ফুলে, যাই হোক ওখানে গেলাম। তখন দিদি শ্বশুরের সঙ্গে চলে গেলাম জয়নগর, সেখান থেকে এলাম টালিগঞ্জ থানায়। থানার ওপরেই থাকতাম, কিন্তু চিরদিন সিনেমার উপরে আমার একটা ভীষণ আকর্ষণ ছিল, সিনেমা দেখা, এই করা, পয়সা বাঁচিয়ে সিনেমা দেখতে পেলে আমি খুশি। আর আমাকে সবাই বলতো আমার চোখ নাকি খুব সুন্দর, আমি কাননবালা হব। সেটাই আমার একেবারে সাংঘাতিক যে আমি কাননবালা হবই হব, এরকম একটা ব্যাপার। তা একদিন ওই ছেলেবেলায় একদিন ওই থানাতে কানন দেবী এবং তার স্বামী বোধহয় ছিলেন গাড়িতে, কোনো একটা চুরি টুরির ব্যাপারে বোধহয় এসেছিলেন। তখন আমি খেলা করছিলাম সেখানে। তখন কানন দেবী আমাকে ডাকলেন, ডেকে বললেন, তার স্বামীকে বললেন, দেখো দেখো চোখ দুটো কি সুন্দর। তখন উনি বললেন ঠিক তোমার মতো। বাস আমার হয়ে গেল, আমি স্কুলে যাওয়াই বন্ধ করে দিলাম যে কানন দেবী বলেছেন আমার চোখ সুন্দর, আমি সিনেমায় নামবই। অনেক আর্টিস্টদের চিঠি টিঠি দিতাম, উত্তর টুত্তর কেউ দিত না। এভাবে ওই একটা স্বপ্নের জগতের মধ্যে ছিলাম। কিন্তু এসেছি, কিন্তু একেবারে মানে কি বলবো, দারিদ্রতাটাই মেইন, কারণ বাবা মা তখন আসতে পারেনি। আমি আমার বোন দিদির বাড়িতে থাকি, তারাও অনেক রকম কথাবার্তা বলে, এ করে। তখন মানে আমাদের খুবই খারাপ অবস্থা।
তখন আমি ক্লাস 3-তে ভর্তি হলাম ভিক্টোরিয়া ইনস্টিটিউটে। সেখানে কয়েক বছর আমি পড়াশোনা করলাম। অর্ধেক দিনই যেতাম না, কারণ ওই টালিগঞ্জের রাস্তা দিয়ে তো আর্টিস্টরা সব স্টুডিও যেত, এক এক দিন এক একজনকে দেখতাম আর বাড়ি ফিরে চলে আসতাম, আর দিদির কাছে খুব মার খেতাম। যাই হোক, এরকম করে কয়েক বছর কাটলো। কাটার পরে যখন আমি ক্লাস 7-8-এ পড়ি, তখন ওই রাসবিহারী অ্যাভিনিউতে দেখতাম যে একজন ভদ্রলোক, তাকে সিনেমায় আমি দেখেছি, সে আমার দিকে খুব তাকিয়ে থাকতো। তখন দেখ আর আমি আসবো না, কারণ কিরম ভদ্রলোক তাকিয়ে থাকে, একে কিন্তু আমি সিনেমায় দেখেছি।
কে এই সিনেমায় দেখা ভদ্রলোক? এরপর কি হল? সাবিত্রী চট্টোপাধ্যায় সিনেমায় অভিনয় করার বাসনা শেষ পর্যন্ত সফল হল কিভাবে?
তা একদিন ভদ্রলোক চলেই এলেন আমার সামনে, এসে বললেন, দেখুন আমরা একটা নাটক করছি নতুন ইহুদি বলে, মানে বাংলার পূর্ব বাংলা থেকে সব পার্টিশনের পর যারা আসছে তাদেরই ঘটনা নিয়ে, সেখানে বাঙাল কথার একটা মেয়ের দরকার, হিরোইন, আপনি কি করবেন? তা আমি বললাম, দেখুন আমি তো বলতে পারি না, আমার বাবার ততদিনে বাবা মা ঠাকুমা এরা চলে এসছেন। তখন আমরা ভবানীপুরে স্কুল রোডে একটা ছোট্ট ঘরের মধ্যে প্রায় 12 জন থাকি। এই অবস্থা, এমন অবস্থা যে দিনের বেলা খেলে রাত্রিরে আমাদের কোথায় গিয়ে খাওয়া জুটবে এরকম ভাবতে হতো। যাই হোক, তখন আমার বাবার কাছে উনি গেলেন, তিনি হচ্ছেন ভানু ব্যানার্জি, তিনি আমাদের খুবই আত্মীয় হন, সেটা তো আমি জানতাম না। আমার বাবা তো তাকে দেখেই চিনতে পারলো যে তুমি, ভানুদার ভালো নাম ছিল সাম্যময়। তখন উনি আমাকে পারমিশন দিলেন যে আচ্ছা যাবে, তবে কিছু টাকা পয়সা যদি পারো ওকে দিও, ট্রাম বাস ভাড়া দিয়ে যেতে পারবে না। তখন ভানুদা আমাকে নিয়ে গেল, নিয়ে যেতে গিয়ে বললো যে কি তোমার জুতো নেই? আমি বললাম না আমার তো জুতো নেই এরকম। তো ভানুদা আমাকে একজোড়া জুতো কিনে দিয়েছিলেন, আমি বহু বছর সেটা সযত্নে রেখে দিয়েছিলাম যে আমার জীবনের প্রথম পাওয়া। এবং তিনি কত ফিল করে এটা দিয়েছিলেন, বলেছিলেন যে কলকাতা শহরে জুতো ছাড়া চলা যায় না। যাই হোক, ওটা পরে তো আমি রিহার্সালে যেতাম, তারপর বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে তারপরে আমি টুকটাক করে এই নাচ জানতাম, এই নাচের পার্টিতে একবার জয়পুরে গেলাম, গিয়ে দেখি ইলা চক্রবর্তী গান গাইতেন, তার আমার ছবি দিয়ে তার পাবলিসিটি হচ্ছে। আমি তো গ্রুপে নাচি, কি অপমান, কি ট্রেনের মধ্যে শীতে মরে যাচ্ছে, আমাকে একটু শোয়ার জায়গা দেয় না, কিছু দেয় না, এরকম করে দল ভেঙে গেল, খুব লস খেলো। আমি ছবি দিই বলে এক ভদ্রমহিলা ছিল, তার হাতে পায়ে ধরে বললাম আমাকে ফেলে তোমরা যেও না। বললো না আমি তোমাকে নিয়ে যাব। তখন যখন ফিরে এলাম, ফিরে আসার পর শুনলাম আমার বাবা যেটা এক্সচেঞ্জ করে একটা বাড়ি পাওয়া গেছিল টালিগঞ্জে, সেই বাড়িতে বাবারা উঠে গেছেন এবং ঠিকানা রেখে গেছেন যে সাবিত্রী এলে যেন ওখানে চলে যায়। তখন আমি ও বাড়িতে গেলাম, ঠিক 2-3 দিন বাদেই কিন্তু ওই নতুন ইহুদির ওরা আবার এলো। মাঝখানে 1 বছর বন্ধ হয়ে গেছিল। তখন ওখানে গেলাম আবার রিহার্সালে, ওখানে অনেক ফিল্ম লাইনের লোক টোক ছিলেন এবং তখনই কথা কথা শুনলাম যে পাশের বাড়ির পরিচালক সুধীর মুখার্জি, তার অ্যাসিস্ট্যান্ট ওখানে আমাদের দলে ছিল। তখন বললো যে নতুন মেয়ে খুঁজছে, তখন উনি আমায় নিয়ে গেলেন। নিয়ে যে কত রকম পরীক্ষা নিরীক্ষা হলো, হয়ে বললো যে হবে না, বড্ড বাচ্চা, বড্ড রোগা, আর বাঙাল কথার টান আছে।
হলো না, হলো না, চলে এলাম। আবার 6 মাস বাদে আবার ডাক পড়লো, আর ওরা কাউকে পাচ্ছে না। তখন আবার গেলাম, আবার সেই টেস্ট থেকে থেকে বলে তুমি দৌড়ো, তুমি হাঁটো, কথা বলো, এরকম করতে করতে তারপরে একটা ঠিক হলো যে না, দুদিন শুটিং হবে, আমাকে ডেট দিল। আমাকে নিতে কিন্তু এখন তো হিরোইনরা গাড়ি করে যায়, কত তাদের টাকা। আমি বাসে করে একটা সুটকেস হাতে নিয়ে রাধা ফিল্ম স্টুডিওতে গেলাম শুটিং করতে। তারপর গেলাম, গিয়ে প্রথম শটটাই আমার এত ভালো হলো যে ডিরেক্টর আমাকে জড়িয়ে ধরলেন। ধরে তখন ডিরেক্টর বললেন যে জানো সাবিত্রী, আজকে তোমার টেস্ট নিচ্ছিলাম, আজকে শুটিং করে আমরা দেখব তুমি পারবে কিনা, তারপরে তোমার সঙ্গে আমরা এ করব। তা তুমি প্রথম শটটা এত ভালো দিয়েছো, আজকে তোমার সঙ্গে আমরা কন্ট্রাক্ট করব। তা উনি 200 টাকা আমাকে দিলেন এবং বললো মাসে মাসে আমি 200 টাকা পাবো। সেই আনন্দে তো আমি কোনোদিন 100 টাকার নোটই বোধহয় ভালো করে দেখিনি। 200 টাকা নিয়ে আমি বাড়ি এসে এমন লাফাঝাপি আরম্ভ করলাম। তা বাবা বললো তুমি এটা রেখে দাও। তারপরেই তো পাশের বাড়ি হিট করলো। এভাবে লাইনে এসে গেলাম।
আর যেমনটা আমরা জানি, এরপরেই শুরু হলো ছায়াছবির জগতে সাবিত্রী চট্টোপাধ্যায়ের জয়যাত্রা।